শনিবার সন্ধ্যায় বিয়ের আনুষ্ঠানিক খবর দিয়েছেন তাহসান। কিন্তু এরই মধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়েছে আরও একটি আলোচনার বিষয়। জানা গেছে, তাহসানের শ্বশুর আইনের চোখে সন্ত্রাসী ছিলেন। বরিশালের ক্রসফায়ারে নিহত যুবলীগ নেতা ফারুক আহমেদ, যিনি পানামা ফারুক নামে পরিচিত, তার কন্যা মেকআপ আর্টিস্ট রোজা আহমেদ। রোজার বাবা পানামা ফারুক ২০১৪ সালে বরিশালে নিহত হন। তার কয়েক বছর পর যুক্তরাষ্ট্রে চলে যান রোজা, সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। জানা গেছে, তাহসান খানের শ্বশুর ফারুক আহমেদ বরিশাল নগরীর চকবাজার এলাকার বাসিন্দা ছিলেন। তিনি ছাত্রদলের রাজনীতি দিয়ে শুরু করলেও ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে যুবলীগে যোগ দেন। পানামা ফারুক নামে পরিচিত ফারুক আহমেদ ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত বরিশাল নগরীতে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং তার নামে ছিল ১০টিরও বেশি মামলা। ২০১৪ সালের ১০ জানুয়ারি র‍্যাবের কথিত বন্দুকযুদ্ধে নিহত হবার পর তার নাম ইতিহাসের পাতায় মুছে গেলেও রোজা ও তাহসানের বিয়েতে আবারও আলোচনায় এসেছে সেই দুর্ধর্ষ সন্ত্রাসীর নাম। তবে যাই হোক, তাহসানের এই নতুন জীবনের যাত্রা শুভ হোক, এটাই কামনা সারা দেশবাসীর। AB news desk report.